শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠে আমি বাসি কাজটা একটু সেরে নিয়ে চা করে চাটা খেয়ে নিলাম। সবার প্রথমে আমি ভাতটা করে ভাতটা উপর দিয়ে দিলাম। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে খুব সামান্য একটু তেল দিয়ে দিলাম। অর্ধেকটা করলা আমি কেটে বেছে ধুয়ে একটু হলুদ লবণ মেখে রেখেছিলাম, সেটাকে আমি এবার কড়াতে দিয়ে দিলাম। দিয়ে একটু উল্টে পাল্টে আমি এবারে একটু জল দিয়ে দিলাম। প্লেটটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে আমি একটু উল্টে পাল্টে নিলাম। এবার আমি খুব সামান্য আর একটু হাফ চামচের মতো তেল দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে গ্যাসটা সিম করে আমি ঢাকা দিয়ে দিলাম। করলা ভাজাটা রেডি হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিলাম। প্রেশার কুকারে আমি কিছুটা পেঁপে কেটে বেছে ধুয়ে দুটো সিটি দিয়ে নিলাম পেঁপে সেদ্ধ করবো জন্যে। এবারে কড়াতে আমি আবার একটু ডালের বড়ি দিয়ে দিলাম কয়েকটা। ডালের বড়িটা সেঁকে নিয়ে আমি সামান্য একটু তেল দিয়ে নাড়াচাড়া করে নিলাম। ডালের বড়িটাকে এবার আমি নামিয়ে নিলাম। এবার কড়াতে আমি আবার সামান্য একটু তেল দিয়ে দিলাম। আমি 2 চামচের মতো তেল দিলাম। আজকে আমি বারে বারেই বলছি খুব সামান্য তেলে রান্না করছি। তেলটা গরম হয়ে গেলে আমি তাতে একটুখানি নুন দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিলে কি মাছটা কিন্তু লেগে যাবে না নিচে, যেহেতু কম তেলে রান্না করছি আমি। এবার আমি মাছগুলোকে দিয়ে দিলাম ওই তেলে। আমি সরপুঁটি মাছ কেটে বেছে ধুয়ে হলুদ লবণ মেখে নিয়েছিলাম, সঙ্গে একটা বাটা মাছও ছিল। মাছগুলোকে ভেজে আমি তুলে নিলাম। প্রেশারটা কিন্তু সিটি দিয়ে দিয়েছে, প্রেশারটা আমি অফ করে দিলাম। আবার একটু তেল দিয়ে দিলাম। মাছ ভাজাটা নামিয়ে নিয়ে সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম। আমি কিন্তু 1 চামচের মতো তেল দিয়েছি। 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম 4টে। এবারে আমি সবার প্রথমে কফিগুলোকে দিয়ে নিচ্ছি। কফিটা নাড়াচাড়া করে আমি মূলো দিয়ে দিলাম। আমি সবজি দিয়ে মাছের ঝোলটা তৈরি করছি। কফি মূলোটা নাড়াচাড়া করে আমি বেগুন, শিম, লাউ শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু লবণ দিয়ে দিলাম।
পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ, লবণটা প্রয়োজনে আমি পরে আবার দেব। দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি একটু জল দিয়ে দিলাম, হলুদটা না হলে নিচে লেগে যাবে। জল দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, ডালের বড়িটাকেও দিয়ে দিলাম। ডালের বড়িটা যেহেতু আমি অল্প তেলে ভেজেছিলাম সেই জন্য আমি এর সঙ্গে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। যদিও এখানে কোনো মশলা নেই, তবুও এর সঙ্গে একবারে আমি কষিয়ে নিচ্ছি সবজিগুলোর সঙ্গে। নাড়াচাড়া করে আমি একটু গরম জল দিয়ে দিলাম। খুব কম তেল মশলাতে আমি আজ রান্না করে দেখাচ্ছি আপনাদের। নাড়াচাড়া করে আমি একটু ঢাকা চাপা দিয়ে দিলাম। এবারে ঢাকা খুলে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়োটা আমি কাঠখোলাতে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। আমি এক চামচের একটু কমই দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আমি এবারে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে আমি কিছুটা ধনে পাতা ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিলাম। আবারও একটু ঢাকা দিয়ে দিলাম। আমার মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গিয়েছে। আজকের মেনু ভাত, মাছের ঝোল সবজি দিয়ে, শসা, করলা ভাজা, পেঁপে সেদ্ধ।